আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ঘটনা শুনে হৃদয় আঁতকে উঠল, বিবেক আঘাতপ্রাপ্ত হলো। দুই ছেলের মার'ধ'রে বাবার মৃ'ত্যু। এ কেমন সন্তান? কোন ধরনের সন্তান? সম্পত্তির লোভে বাবার গায়ে হাত, শুধুই কি হাত? সন্তানের মার'ধ'রে বাবার মৃ'ত্যু হয়েছে এবং সন্তানরা মেরেছে বাবার সম্পত্তিকে পাবার লোভে। ওরা বোঝে না, বাবা মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ। শ্রেষ্ঠ সম্পদকে মেরে দুনিয়াবি সম্পদকে অর্জন করতে চেয়েছে। কতটা হীনমন্যতা হলে এটা আসলে সম্ভব? আমি পরিষ্কার মনে করি, আপনি যদি আপনার সন্তানের হাত থেকে খেলনা কেড়ে নেন, আপনার সন্তান হয়তো 1 ঘন্টা কাঁদবে। আপনার সন্তানকে আপনি যদি শিক্ষা না দেন, আপনার সন্তান হয়তো সারা জীবন কাঁদবে। আর আপনার সন্তানকে যদি ধর্মীয় শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তান ইহজগতেও কাঁদবে, কেয়ামতেও কাঁদবে। যেই সন্তানের মধ্যে ধর্মীয় অনুভূতির শিক্ষা নেই, সেই সন্তানের পক্ষেই তার বাবাকে মারধর করা সম্ভব। এটাই বাস্তবতা, এটাই চূড়ান্ত। আমি একটা তথ্য আপনাদেরকে ঘটনা আকারে বলি, আমার এই তথ্যটা শুনুন, আপনার চোখের পাতা ভিজে যাবে, আপনি বিস্মিত হবেন। বাবা মার প্রতি ভালোবাসা আপনার আছে, আরো হাজার গুণ বেড়ে যাবে। আমার এই তথ্যটা ঘটনা আকারে একটু শুনুন। শিহাব নামের একটা ছেলে থাকে ঢাকায়। সিদ্ধান্ত, চাকরি না পাওয়া পর্যন্ত আর কোনোদিন বাড়ি ফিরে যাব না। ফোন করে তার বাবা, ফোন করে মা, ফোন করে তার বোন, আসবি কখন ভাইয়া, বল আসবি কখন? মা ফোন করে তো বলেই ফেলে, গত ঈদে বাড়ি আসিসনি, এই ঈদটাও চলে গেল, সামনের ঈদটাও আসবি না রে বাবা? তার বাবা বলেছিল, তুই যদি না আসিস আমার মরা মুখ দেখবি। বাবা মার আকুল আকুতি। শিহাব সিদ্ধান্ত নিল, চাকরি পাবার আগেই আমাকে বাড়ি যেতে হবে, অন্তত বাবা মা ভাই বোনের জন্য। ধরলো বিকেলের ট্রেন, ধরলো গাড়ি, চলে এলো বাড়ি। ভাবছে মা কি দেবে ঝাড়ি, বোন তো ধরেই আছে আড়ি। ব্যাস, বাড়ি এসে মাকে সালাম দিয়ে, মাকে সান্ত্বনা দিয়ে দেখলো বাবা উঠোনটিতে বসে চেয়ার পেতে।
সন্ধ্যা গড়িয়ে গেছে, আকাশে চাঁদ। শিহাব বাবার খুব কাছে গিয়ে বলল, আব্বা, সালামু আলাইকুম। শিহাবের বাবা সালামের জবাবটা হয়তো মনে মনে দিয়েই শিহাবের দিকে তাকিয়ে আছে। শিহাব জিজ্ঞেস করছে, বাবা কেমন আছেন? কোনো জবাব নেই শিহাবের বাবার। শিহাব প্রশ্ন করছে, বাবা কেমন আছেন? কোনো জবাব নেই শিহাবের বাবার। শিহাব আবার প্রশ্ন করছে, আব্বা আপনি কেমন আছেন? শিহাবের বাবা কোনো জবাব না দিয়ে আকাশের এদিকে আঙুল উঠিয়ে বলল, বল তো শিহাব, ওটা কি? শিহাব বলল, আব্বু ওটা তো চাঁদ। শিহাবের বাবা আবার প্রশ্ন করলো, বল তো শিহাব, ওটা কি? শিহাবের বাবা প্রশ্ন করার পর শিহাব আবার বলল, আব্বু ওটা তো চাঁদ। শিহাবের বাবা আবার প্রশ্ন করলো, বল তো শিহাব, আকাশে ওটা কি? শিহাব আবার বলল, আব্বু বললাম তো ওটা চাঁদ। শিহাবের বাবা আবার প্রশ্ন করলো, বল শিহাব, ওটা কি? এবার শিহাব রেগে গেল, বলল, ওমা তুমি এদিকে আসো, আব্বা কি চোখে দেখে না? আকাশ ভরা জোছনা, চাঁদের আলো ফকফকে, বারবার বলছি ওটা চাঁদ, ওটা চাঁদ, ওটা চাঁদ। আব্বু তাও একই প্রশ্ন বারবার করে, আব্বু কি চোখে দেখে না ইদানিং? শিহাবের বাবা ঘরে ঢুকে গেল, অনেক পুরাতন একটা ডায়েরি এনে শিহাবের হাতে ডায়েরিটা দিয়ে বলল, বাবা এই পৃষ্ঠা থেকে একটু পড়। শিহাব পড়তে শুরু করলো। সেখানে শিহাবের বাবা লিখেছে, আজ থেকে 20 বছর আগের ঘটনা। আমার শিহাবের বয়স তখন 4 বছর। আমার শিহাবকে আমি এই কাঁধে করে সারা গ্রাম ঘুরালাম। সেদিন শিহাবের ছিল জন্মদিন। শিহাবকে সারা গ্রাম ঘুরাতে ঘুরাতে শিহাবের সেই জন্মদিনে আমি শিহাবকে, 4 বছরের শিহাবকে নিয়ে আমার ঘরের পেছনে বাঁশের মাচায় বসে বললাম, আব্বু তোমাকে কাঁধে করে গ্রামটা ঘুরালাম তোমাকে খুশি করতে, কেমন লেগেছে আব্বু? শিহাব আকাশের এদিকে আঙুল তুলে বলল, আব্বু বলো তো ওটা কি? শিহাবের বাবা বলল, আব্বু ওটা তো চাঁদ। ছোট্ট শিহাব আবার প্রশ্ন করলো, আব্বু ওটা কি? শিহাবের বাবা বলল, শিহাব ওটা চাঁদ। শিহাব আবার প্রশ্ন করলো, আব্বু বলো ওটা কি? শিহাব আবার বলল, ওটা, শিহাবের বাবা আবার বলল, ওটা চাঁদ। শিহাব বলল, আব্বু আমাকে চাঁদ মামা এনে দাও না। শিহাবের বাবা শিহাবকে উপরের দিকে তুলে বলল, "আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান বানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।" শিহাব বলল, "আব্বু, আব্বু, আমাকে চাঁদ মামাটা এনে দাও না।" সেখানে লেখা, আমি শিহাবের জন্য গান গেয়ে, কবিতা বলে শিহাবকে শান্ত করতে পারছি না। শিহাবের একটাই বায়না, "আব্বু, আমি চাঁদ মামা ধরতে চাই।" আমি শিহাবের স্বপ্নকে, আশাকে পূরণ করতে আমার 4 বছরের শিহাবকে কাঁধে করে আমি আমার বাড়ির পেছনে পুকুরের ধারে গেলাম। পুকুরের খুব কাছে গিয়ে পানিতে নেমে শিহাবকে বললাম, "শিহাব, দেখো আব্বু, তোমার চাঁদ মামা কত কাছে এসেছে, তুমি চাঁদ মামাকে হাত দিয়ে স্পর্শ করো শিহাব।" আমার শিহাব ছোট্ট কচি কচি হাতগুলো পানিতে নাড়তেছে আর বলতেছে, "আব্বু, আমি চাঁদ মামাকে ধরেছি।" আমার শিহাবের আনন্দ দেখে হৃদয়ের ভেতর থেকে বলে উঠল, "আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।" শিহাব ডায়েরিটা থপাস করে বন্ধ করলো। বাবার পা জড়িয়ে ধরে বলল, "বাবা, আজ থেকে 20 বছর আগে একই প্রশ্নে তুমি বিরক্ত হওনি, আমাকে সন্তুষ্ট করতে কি না করেছো। আজ এক প্রশ্ন করেছো, একই প্রশ্ন, আর আমি কত বিরক্ত হয়ে গেছি বাবা। বাবা, এর জন্যই তুমি বাবা, আমি সন্তান, আমাকে মাফ করে দাও। আমি বুঝিনি, আমি বুঝিনি বাবার ভালোবাসা কত, কত, কত বেশি, আমি বুঝিনি। বাবা নামের বটবৃক্ষ চলে গেলে সূর্যের প্রখরতা কত বেশি, এটা বোঝার ক্ষমতা আমার নেই বাবা, আমাকে তুমি মাফ করে দাও।" শিহাবের বাবা শিহাবকে জড়িয়ে ধরে বলল, "আমি যতদিন বেঁচে আছি আমি তোর বটবৃক্ষ, সূর্যের প্রখরতা কোনোদিন তোকে লাগতে দিব না। আয় বাবা, বুকে আয়।" শিহাবকে জড়িয়ে ধরে শিহাবের বাবা কাঁদছে, শিহাব কাঁদছে। প্রিয় দর্শক, সত্যি বাবা নামের বটবৃক্ষ চলে যার গেছে সেই বোঝে সূর্যের প্রখরতা কত তীব্র। আর আজকের ঘটনা, দুই সন্তান কি করে পারলো তার বাবাকে মারতে, মারতে, মারতে বাবাকে মেরে ফেলেছে। এমন কুসন্তান কোন বাবার আমি জানি না। আমি আজকে প্রত্যেকটি অভিভাবক যারা আমার এই বক্তব্য শুনছেন তাদের বলছি, আপনি আপনার সন্তানকে ধর্মীয় অনুভূতি শিক্ষা দিন। আপনার সন্তান এসপি হোক, ডিসি হোক, ম্যাজিস্ট্রেট হোক, যা ইচ্ছা তাই হোক, আপনার সন্তানকে ছোট্টবেলা থেকে কোরআন শিক্ষা দিন। হৃদয় যদি কোরআনের আলোতে নূরে নূরান্বিত থাকে, আপনার সন্তান আপনাকে মারবে? এটা প্রশ্নই আসে না। আপনি মাথার মুকুট হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।